সবার উদ্দেশ্যে খুব সুন্দর একটা বার্তা নিয়ে আসছি। মানুষ কীভাবে ধোকার সম্মুখীন হয় সেটা আজকে আপনাদেরকে হাতে কলমে প্রমাণ দিব। যদিও একটু আগে যদি ভিডিওটা করতাম তাহলে আরও বেশি বিশ্বাসযোগ্য হতো। গত 6 মাস আগে আমি আমার কিছু শুভাকাঙ্ক্ষীর কাছে শুনলাম নাকি আমার নামে তাবিজ হয়েছে বা আমার নামে কুমন্ত্রণা বা মুখদোষ, যার কারণে আমার ব্যবসা উন্নতি হয় না। তো আমাকে তারা বললো যান খোনার কাছে যান, অনেকভাবে বললো। আমি আসলে এগুলো বিশ্বাস ছোটোবেলা থেকে করি না, সেটা আমার ফ্যামিলিও জানে। বিশেষ করে তাবিজ তো আমি আমার নবীজিও পছন্দ করতো না। হাসান হোসেনের রোগবালা হলে আল্লাহ নবীজি বিভিন্ন দোয়া পড়ে কোরআন শরীফ থেকে রোগ মুক্তির জন্য প্রার্থনা করতো, কিন্তু উনি তাবিজ না পড়ার জন্য রিকোয়েস্ট করে গেছে। কিন্তু আমাদের আলেম কিংবা বিভিন্ন শ্রেণীর মানুষ এখন এটাকে ব্যবসা হিসাবে নিয়ে নিছে, কোরআনের বিভিন্ন আয়াত কিংবা কোনো হাবিজাবি লেখা। তো সেই সূত্র ধরে কিছুদিন আগে আমি একটা খোনার কাছে যাই, যাওয়ার পরে আমি আমার হাল খুলি এবং সে আমার কোনো কিছুই পায় না, সে আমার নষ্ট কোনো কিছু কোনো এমনি কিছুই পায় না এবং কুমন্ত্রণাও পায় না। সে আমাকে বলল, তাহলে আপনাকে আমি একটা ব্যবসা আয় উন্নতির জন্য একটা তাবিজ দিতে চাই। সে জিনে তার উপর ভর করে। আসলে ম্যাজিক এবং খোনার ভিতরে খুবই সাদৃশ্য আছে, মানে এত মিল। তারা ওই খোনারে এত টেকনিক্যালি প্রসেসিং করে আমাকে একটা তাবিজ এই কোটার ভিতরে দিল, যেটা আমি মানে খুব বিশ্বাস করছি। বিশ্বাস কর আজকের আগ পর্যন্ত আমি ওই খোনারকে খুবই বিশ্বাস করতাম এবং আমার সাথে আমার খালতো ভাই গেছিল, সেও বিশ্বাস করতো। এত বিশ্বাসযোগ্য সে আমার তাবিজটা দিছিল এবং হাত দিয়া তাবিজ একটা কোটার ভিতরে দিয়ে দিছে। তো আজকে আমি আমার এই ব্যাগের ভিতরে, সে আমাকে বললো 3 মাস পরে এই তাবিজটা খুলে দেখার জন্য। আজকে আমি আমার এই ব্যাগ থেকে এই তাবিজটা, এই কোটাটা খুলে বের করছি। বের করার পরে আমি খুললাম। আগে ভিডিওগুলো খুব ভালো হতো, আমি আপনাদের কাছে খুব দুঃখিত সম্মুখীন হওয়ার কারণে আপনার সাথে ভিডিও করা, নাহলে করতাম না। তো আমি আসলে এই কোটাটা ছিঁড়ার পরে এই সুতা দিয়ে এই 20 টাকার নোটটা এভাবে ছিল, সরি এভাবে ছিল, এটাকে খুব পেশায় বেঁধে দিছে। তো আমি প্রথম ধরে কি মানে টাকার নোটের মতো দেখা যাইতেছে, পরে আমি এটা খুললাম। খোলার পরে যেটা দেখলাম, আপনারা দেখেন, ফ্রেশ 20 টাকার একটা নোট, ফ্রেশ, একেবারে ফ্রেশ, যেখানে কোনো কিছুই লেখা নাই, কিছুই লেখা নাই, একটা 20 টাকার নোট।
কি বুঝলেন আপনারা? যদি একটা তাবিজ মানে এটা কিছু লেখা থাকতো তাও নিজেরা বুঝাইতাম হয়তো বা সে তাবিজ মানে দিছে। যে নোটটার ভিতরে কোনো কিছুই নাই সেটা একটা তাবিজ হতে পারে? আমাদের পীর সাহেব বঙ্গবন্ধু পীর সাহেবের দোয়ায় বরকতে আমার ব্যবসা বাণিজ্য এখন খুব উন্নতির দিকে আছে। এটা আপনাদেরকে শেয়ার করলাম। আপনারা ওই 20 টাকার বঙ্গবন্ধু পীর সাহেবের এই নোটটা তাবিজ হিসাবে আনবেন। এই খোনারের সন্ধান আমি আপনাদেরকে দিই, সেটা হচ্ছে সল্লরঞ্জ বাজারের একটু আগে নবীনগর রোডে, আমি জায়গাটার পুরোটার নাম জানি না,
ফাতেমা জিন।
ওই জায়গাতে একটা খোনার আছে যিনি জিনের মানে খুব ফেমাস, ওনার তাবিজ। উনি বঙ্গবন্ধুর মুরিদ, বঙ্গবন্ধুর নামে তাবিজ দেয়। এই হচ্ছে ওনার তাবিজের নমুনা। আমি যাবো ওনার কাছে, আল্লাহর রহমতে যাই ওনাকে একটু ধরবো ইনশাল্লাহ। আপনারা যখন যাই, আসার সময় পাই না, যখনই যাই এই তাবিজটা একটা প্রমাণ আপনাদেরকে দিব। সবাই ভালো থাকবেন, খোনারদেরকে খুব বিশ্বাস করবেন, আয় উন্নতি অনেক বেশি হবে ইনশাআল্লাহ, অনেক দ্রুত বড় হয়ে যাবে সেই আশা ব্যক্ত করে আজকের জন্য এখানে রাখছি। আল্লাহ হাফেজ।